না, আমাকে কি সব ফাঁসাবে নাকি?
বস বস নায়িকা
ভাইয়া গুড মর্নিং।
Good morning. কটা বাজে দেখেছো? বেলা বাজে 2টা, আর তুমি আমাকে বলছো যে গুড মর্নিং।
আসলে হচ্ছে কি ভাইয়া, রাতে না ঘুম কম হয়েছে তো এই জন্য লেট হয়ে গেছে।
ঘুমই হচ্ছে না, এখন তোমার মর্নিং হলো। এ কথা আমাকে বললে কিভাবে হবে? আর রাতে তোমরা কি করোটা কি? তুমি ভেবেছো আমি যে গেলা জানি না? হ্যাঁ, সারা রাত ওই চ্যাটিং না ফ্যাটিং কি সব করো, ফেসবুকে থাকো, আর সকালবেলা ঘুমিয়ে 2টার সময় আসো এই শুটিং এর সেটে। এইভাবে আমাদেরকে সবকিছু শেষ করে দিলে তো হবে না। তোমাদের জন্য এই প্রডিউসারের কাছে আমার কথা শুনতে হয়। এভাবে চলবে না, এভাবে চলে না।
ভাইয়া আমি যাই করি না কেন, আমি কিন্তু দেখেন আপনি ফুললি রেডি হয়ে মেকআপ নিয়ে তারপর এসেছি। এখন শুধু আপনি শুধু টেক করার ব্যাপার।
কি ব্যাপার, তোমার হাতটা এত শক্ত কেন? হ্যাঁ, তুমি কি ইট ভাঙতে নাকি ক্রিকেট খেলতে এত শক্ত কেন হাত?
আরে ভাইয়া তা না, আসলে হচ্ছে কি আমি সবসময় জিম করি তো, আমি তো অনেক স্বাস্থ্য সচেতন, এই কারণে হচ্ছে আমার হাত দুটো শক্ত হয়ে গেছে। অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বাই the way, আমাদের মহানায়ক উত্তম কুমার কোথায়? তাকে যে দেখছি না, এসেছে নিশ্চয়ই।
আসেনি মানে? উত্তম কুমার তো সুচিত্রা সেনের জন্য একদম বিবাগী হয়ে বসে আছে। কখন তুমি আসবে, কেন তুমি আসছো না, দুনিয়ার কৈফিয়ত জারি করতে হচ্ছে আমাকে। তুমি এসেছো না, এখন আমাকে উদ্ধার করো। আর এই যে কি যেন তোমার এই যে খরগোশ টরগোশ, এগুলা সাবধানে রেখো, পুরুত করে লাফ দিয়ে কোন দিকে চলে যাবে, তখন আবার আমি সমস্যায় পড়বো। ওগুলো নিয়ে আমাকে কিন্তু কোনো কথা বলতে পারবে না।
এক্সকিউজ মি ভাইয়া, এতক্ষণ আপনি যা যা বলেছেন সবই ঠিক আছে, বাট আপনি আমার মন্টিকে কখনোই খরগোশ বলতে পারবেন না।
হ্যাঁ, কি
ওর সুন্দর নামটা হচ্ছে মন্টি।
নাও হয়েছে। আচ্ছা ঠিক আছে মন্টি বাবা, তুমি ভালো থেকো। এই মন্টিটাকে একটু সাবধানে রেখো,
ঠিক আছে ভাই, thank you. ঠিক আছে।
বুঝতে পেরেছো? যাও এখন একটু দয়া করে আমাকে উদ্ধার করো, তাড়াতাড়ি মেকআপ টেকআপ লেও।
নিয়ে যান, নিয়ে যান।
এই আমার লাগেজ।
হ্যাঁ যাচ্ছে।
আমাদের মতোই তাকে কাজ করতে হবে। কোন সিন করবো না করবো সেটা তো আমাদের ব্যাপার, তাই না? এটা নিয়ে এত বাড়াবাড়ি করলে চলবে না।
ভাইয়া ভাইয়া এগুলো কি ধরনের কথা বলেন?
তোমার আবার কি হলো?
আমি তো এইভাবে কাজ করার জন্য এখানে আসি নাই ভাইয়া। আমি এত বছর ধরে এখানে কাজ করতেছি, কেউ কোনোদিন আমাকে এইভাবে এই ধরনের প্রপোজ করে নাই ভাইয়া।
মানে কি বলছো তুমি? কে কি প্রপোজ করেছে তোমাকে একটু খুলে বলো, কি হয়েছে?
কি বলবো, আমার কপাল বলবো নাকি? আপনার যে হিরো, সে আমাকে কি বাজে প্রপোজ করছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তার নাকি আমার সাথে কাজ করার জন্য ফিল দরকার, আর এই জন্য সে 1.5-2 ঘন্টা আমাকে তার সাথে থাকতে বলে। এইটা কি ধরনের কথা হলো ভাইয়া? আমি কি ওই টাইপের আর্টিস্ট? আমি ওই ধরনের নায়িকা নাকি?
মানে উত্তম কুমার তোমাকে বলেছে যে তার ফিল আনার জন্য তোমার সাথে মানে তোমাকে তার সাথে থাকতে হবে, কথা বলেছে?
হ্যাঁ ভাইয়া, এটাই তো সে বলেছে। তার নাকি জড়ায় ধরলে ফিল আসে না, আগে রুমের ভিতরে জড়ায় ধরতে হবে, তারপরে সে ক্যামেরার সামনে এসে আমার সাথে শুটিং করবে। এটা কি ধরনের কথা হলো? আমি আপনার সাথে যখন ডেট করেছি তখন তো কোথাও এটা লেখা ছিল না ভাইয়া।
না না, বিষয়টা হয়েছে কি যে উত্তম কুমারের সাথেও তো আমার ডিট এরকম ছিল না যে তার রোমান্টিক সিন করতে গেলে নায়িকাকে এইভাবে জড়ায় ধরতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি ব্যাপারটা দেখছি, তুমি এত মানে এক্সাইটেড হওয়ার কোনো কারণ নেই, বুঝতে পেরেছো সুচিত্রা? আমি বলি কি, মানে তুমি তো অ্যাকচুয়ালি ফিল্মে নতুন, তাই না? তো হয় কি, আমার মনে হয় যে ঠিক তুমি যেভাবে বলছো ও ঠিক ওভাবে চাইছে না, আমার এটা ধারণা, বদ্ধমূল ধারণা। আমার মনে হয় তুমি, ও যেহেতু ডেকেছে, তুমি ওর কাছে যাও, গিয়ে ওর কাছে বসো, দেখো। আমার মনে হয় জিনিসটা কি, মানে তোমরা তো নায়ক নায়িকা, তাই না? একজন আরেকজনের মধ্যে একটু বোঝাপড়ার একটা ব্যাপার কিন্তু আছে, এটা কিন্তু মিথ্যা না। মানে তোমরা যে একটা প্রেমের সিন করবা, তোমরা যে একটা রোমান্টিকতা করবা, সেই রোমান্টিসিজম আনার জন্য একটু ঘনিষ্ঠ হওয়া দরকার আছে। কিন্তু ঠিক তুমি যতটা বলছো এতটা আমার মনে হয় না এতটা বোকামি উত্তম করতে পারে। আমার মনে হয় তুমি যাও, তুমি তুমি ও যেটা বলছে তুমি যাও, গিয়ে ওর সাথে একটু ঘনিষ্ঠ হও, একটু ওর সাথে সুন্দর করে মিষ্টি করে কথা বলো, তাতে করে তোমাদের সম্পর্কটা বিল্ড আপ হলে পরে তোমাদের কাজটাও ভালো হবে, টোটালি সিনেমাটাও খুব একটা সুন্দর পর্যায়ে যাবে।
ভাইয়া শুনেন, আপনি অনেক বলছেন, তার মানে কি আপনি তার সাথে হাই দিচ্ছেন? আমি এই সিনেমার কাজ এভাবে করব না। আপনি যেহেতু তার সাথেই হাই দিচ্ছেন, আমি আপনার কথাও শুনবো না। আর আপনি যে আমার কোনো উপকারে আসবেন না সেটাও আমার বোঝা হয়ে গেছে। আমি যা বলার প্রডিউসারের কাছে যে এখনই বলবো।
আরে কি বলছো না বলছো তুমি এগুলো আংসাং কথাবার্তা, আমি কেন তার সাথে হাই দেবো? আরে বাবা, তোমাকে বুঝতে হবে, এটা টোটাল প্রোডাকশনটার ক্ষেত্রে আমি বলছি। আর তুমি যেটা বলছো যে তুমি কাজ করবা না, প্রডিউসারের কাছে যাবা, প্রডিউসারের কাছে গেলে তুমি যেতে পারো, সেটা সমস্যা না। বাট বিষয়টা হয়েছে কি, তুমি যদি এখন এগুলা করো তাহলে কি হবে, ছবিটা থেমে যাবে।
আন্টি, এই যে আপনার জন্য সুন্দর ব্রেড আর একদম দেশি কলা নিয়ে আসছি, খান।
না, এসব খাবার আমি খাবো না, নিয়ে যাও, নাহলে ফেলে দিব।
আন্টি, এই কারণ আলী অকারণে কোনো কথা বলে না আন্টি। আপনি যদি না খান দুর্বল হয়ে যাবেন, দুর্বল হয়ে মাথা ঘুরে চিত হয়ে পড়ে যাবেন আন্টি। প্লিজ আন্টি আপনি খান।
যা এসব নিয়ে, এসব খাবার আমি খাই না। যা।
আন্টি আপনি খান, খান আন্টি প্লিজ।
না, এসব খাবার আমি খাবো না, পচা খাবার। ছোট লোকের প্রোডাকশনে আমার মেয়েকে নিয়ে কাজ করাইতে আসছি। শোন, আমি যেসব খাবারের লিস্ট লিখে দিয়েছি সবগুলো এখানে আসতে হবে, তারপর আমি খাবো। এসব খাবার আমি খাবো না, নিয়ে যা।
ঢাকা গেছে, শেরাটন হোটেল থেকে নিয়ে আসবে, আসতে তো একটু সময় লাগবে, তার আগে আপনি একটু খান আন্টি, নাহলে তো আপনি দুর্বল হয়ে যাবেন।
বললাম না, এসব ফকিরের খাবার আমি খাই না।
মা, কি হয়েছে তোমার? চেঁচাচ্ছ কেন? আর তোমার মুখটা একদম শুকিয়ে গেছে, কি হয়েছে বলো তো?
এই যে ম্যাডাম, আমি আন্টির জন্য কি সুন্দর ব্রেড নিয়ে আসছি, দেশি কলা নিয়ে আসছি, আর এই যে ফিল্টার করা পানি নিয়ে আসছি, উনি খাবে না।
এই তুই কি বললি? আমার মা এসব ধরনের খাবার খায়? তুই কি আজকে নতুন প্রোডাকশন ম্যানেজার হইছস? হ্যাঁ, কি সব সাই পাই দিছিস খাওয়ার জন্য, সেগুলা খাবে না। আমার মা যা খাবার চায় তাই তুই এনে দিবি,
ম্যাডাম, আপনার মারে আমি এই যে কত সুন্দর একদম ব্রেড বেকারি থেকে আনছি, দেশি কলা দিছি, আর এই যে ফিল্টারের পানি দিছি, উনি খাবে না। আর উনি যে খাবার চাইছে ম্যাডাম, এই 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 যে আমাদের গ্রিন সিটিতে কোথাও নাই, ঢাকা থেকে আনতে হবে। আমি প্রোডাকশনের গাড়ি পাঠাইছি ওনার খাবার আনতে।
যেখান থেকে ইচ্ছা সেখান থেকে যায় নিয়ে আস, তারপর আমার মা এসব খাবে না। মা, তোমার মুখটা শুকিয়ে গেছে, চলো তুমি ঘরে চলো।
আমার মনে হতেছে আন্টি মনে হয় 3-4 দিন খায় নাই। আন্টি আপনি খান দয়া করে।
3-4 দিন খায় না মানে কি আমার বাসায় খাবার নাই? ফালতু কথা বলার জায়গা পাস না।
খাবার যদি থাকতো তাহলে আন্টি তো নিয়েই আসতো খাবার, তাহলে আর এইখানে এসে এত প্যারা দিত না।
আমার মা ঠিকই মনে থাকলে নিয়ে আসতো, সে আসার সময় তাড়াহুড়া করতে করতে নিয়ে আসতে পারে নাই। এখন যা, যে আম্মুর জন্য নাস্তা নিয়ে আয়।
ম্যাডাম, আপনার আম্মু যদি এ আমার কলজা কিডনি চাইতো তাও আমি দিতাম, কিন্তু যে ধরনের খাবার লিস্ট দিছে ও তো আমি ঢাকায় গেলেও খুঁজা পাবো না। তারপরে কইছে আন্টি এগুলো খান, একটু শরীরটা দুর্বল হয়ে যাবে আপনার, খান আমি পরে আনতেছি। উনি তাও কোনো কথা শুনতেছে না, দেখছেন কেমন ভাবে উম করে বসে আছে। আন্টি আপনি খান দয়া করে।
এই কি বললি আমায়? তুই আমাকে কি বললি? আমাকে আন্টি বললি কেন? আন্টি বললি কেন? আমি তোকে বলেছি না আমাকে আন্টি বলবে না, আপা বলবে? এই আমার কি অত বয়স হয়েছে আমাকে আন্টি বলস?
এই শোন, তুই আজকে থেকে আমাকে আন্টি বলবি আর আমার মাকে আপা বলবি। তুই তো ভালোভাবেই জানিস আমার মা এটা পছন্দ করে না, তুই তাকে আন্টি বলিস।
ওরে বাবা, কারণে অকারণে এই কারণ আলী আমার গালে আমি থাক বললাম না, উনার মতো একটা মানুষকে আপা বলবো আপনার।
তোকে কিন্তু একটা থাপ্পড় মারবো, বেশি কথা বলস।
আচ্ছা ঠিক আছে খালাম্মা, চলেন, আপনার জন্য নাস্তা দেওয়া আছে, আপনি এসিতে বসে একটু নাস্তা খাবেন।
এই আমার রেস্টের কথা বলস, আমার মা না খেয়ে অসুস্থ হয়ে যাচ্ছে আর আমি খাবো আর রেস্ট নেবো না।
খালাম।
তুই আগে যা আমার মায়ের জন্য খাবার নাস্তা নিয়ে যা,
ম্যাডাম, আপনার মা যে খাবার চাইছে তার সাথে যদি আমার কলিজা কিডনি চাইতো আমি খুলে খাওয়াইতাম, কোনো সমস্যা না। এত দূর থেকে খাবার কেমনে এনে খাওয়াই বলেন?
তুই যা। মা, তুমি একটু এসি রুমে চলো, তোমার মুখটা একদম শুকিয়ে গেছে, চলো আমার সাথে চলো।
আন্টি একটু খান।
আমার চোখের সামনে থেকে যা, ভাগ, ছোট লোক।
আর চলো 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 চলো।
আপনি বড় লোক। আসসালামু আলাইকুম।
আরে চলো না, নাস্তা নিয়ে আসবে। ভাইয়া
ও আসছো, বসো।
কি করছেন?
হ্যাঁ এই তো স্ক্রিপ্ট পড়ছিলাম। আচ্ছা সুচিত্রা, দৃশ্য নম্বর 6, এটাকে তুমি মনোযোগ দিয়ে পড়েছো?
পড়েছিলাম, বাট একটু বেশি অ্যাডাল্ট।
না, অ্যাডাল্ট পড়ছো কেন? দেখো, ইউটিউবের কন্টেন্ট আর ফিল্ম এই দুটো কিন্তু আলাদা জিনিস। ওটা কয় টাকা খরচ হয়? ধরো কেউ কেউ তো আছে যে টাকা পয়সা খরচ না করে শুটিং করে ফেলে, চান্স দেওয়ার কথা বলে। কিন্তু ফিল্ম, এখানে কিন্তু কোটি টাকা ইনভেস্ট হচ্ছে। এখন মনে করো যে আমাদের দেশের যারা ব্যস্ত মানুষ তারা কিন্তু খুব কম যায় হলে। কারা যাবে? ইয়াং জেনারেশন। দেশের যে কোটি কোটি প্রেমিক প্রেমিকারা আছে, তারা যখন তাদের মনের চাওয়া এই ফিল্মে তোমার দেখতে পাবে, তখন কিন্তু একজন আরেকজনকে যে বলবে, তখনই ছবিটা হিট হবে। যে কারণে দৃশ্যটা আমাদের খুব মনোযোগ দিয়ে একদম ভালোভাবে করতে হবে।
তা ঠিক আছে, বাট আপনি যেভাবে ইউটিউবটাকে ছোট করেন না, আমার নিজের কাছে নিজেকে ছোট লাগে। আমি যেখানে লাখ লাখ ভিউ কামিয়ে এসেছি আজকে আপনাদের এখানে নায়িকা হয়ে কাজ করার জন্য। যাই হোক, আমার সিকোয়েন্সটা করতে একটু বেশি মনে হচ্ছে, আপত্তি লাগছে, কারণ এই ধরনের এত অ্যাডাল্ট সিকোয়েন্স আমি কখনো করিনি।
কখনই করণই এই জন্য যে করা যাবে না তা তো না। তোমার ক্যারিয়ার, তোমার ভবিষ্যৎ। তুমি বাইরের ছবি দেখো না?
দেখি তো, আমি তো আমার নিজেকে কখনো এভাবে দেখি নাই, ওইভাবে তো করা হয়নি। আস্তে আস্তে হয়তো কাজ করতে করতে একটা সময় আমিও পারবো, কিন্তু ভাইয়া এখন না, পারবো না।
না না, তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো। এখন এই ছবিতে যে কোটি টাকা ইনভেস্ট করবে, এখন তোমার গাফিলতির কারণে কোনোভাবে যদি এই ছবিটা হিট না করে, টাকা উঠে না আসে, তাহলে তোমার ক্যারিয়ার কিন্তু মাঝপথে ধ্বংস হয়ে যাবে। দেখা যাবে এই শুটিং থেকে ছড়িয়ে যাবে যে এই নায়িকা কিন্তু মানে ডায়লগের দৃশ্য যেন তারা যাই করুক, কিন্তু রোমান্টিক দৃশ্য পুরোপুরি ফেল করেছে। দেখা যাবে পরবর্তী ছবিতে তুমি নেই, তুমি শেষ।
কি বলেন ভাই, এরকম হতে পারে?
হ্যাঁ শোনো, তোমাকে আমি একটা কথা বলছি, তোমাকে এখানে ডাকার কিন্তু উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে হিরো এবং হিরোইন এই দুজনের মধ্যে একটা সম্পর্ক, মানে একটা কেমিস্ট্রি গড়ে তুলতে হবে।
কোনটা?
এতে করে হবে কি যে দৃশ্যের সময় তুমি আমাকে অন্য মানুষ ভাবতে পারবে না, তোমার ইমাজিন করতে হবে যে আমি তোমার সত্যিকার প্রেমিক। তখন আমার বুকে আসতে তোমার কোনো রকম দ্বিধা হবে না।
এটা তো আমরা ক্যামেরার সামনেও করতে পারবো, যখন সবাই থাকবে, রিহার্সালের কি দরকার?
না না, সবার সামনে তো আমি দেখলাম তুমি প্রাণ খুলে অভিনয় করছো না, ওভাবে হবে না। একটা কেমিস্ট্রি লাগবে, এটা লাগে।
না ভাইয়া, আমি আসলে এই সিকোয়েন্স করতে পারবো না। আপনি দরকার হলে সবার সাথে কথা বলেন, আমি এটা করতে চাই না, এভাবে কাজ করার কোনো ইচ্ছা আমার নাই।
দেখো, তুমি যদি তোমার ওই জায়গা থেকে ব্যাক করতে না পারো, তাহলে আমি স্ট্রেট যে প্রডিউসারের সঙ্গে কথা বলবো, তারপর সে কি সিদ্ধান্ত নেয় সিদ্ধান্ত জেনে বুঝে আমি শর্ট দেবো, তার আগে আমি শর্ট দেবো না।
কি বলেন ভাই, এখন প্রডিউসার পর্যন্ত যেতে হবে, এত দূর না গেলে হয় না? ঠিক আছে,
এটা কি করে হবে? তুমি বিষয়টা বোঝার চেষ্টা করো যেখানে কোটি টাকার খেলা, এখানে এটা কোনো মানে আমরা খেলা খেলা করতে আসি না, এটা কিন্তু কোনো পিকনিক না, এটা ফিল্ম। তুমি বুঝতে পারছো যে তোমার ক্যারিয়ার, তোমার হিটের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তোমাকে অনেক বড় জায়গায় যেতে হবে, তুমি এক জায়গায় থেমে থাকলে হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কি আর করার, যেহেতু এত লস এত কিছু, আবার বললেন যে আমার জরিমানাও দিতে হবে।
হ্যাঁ, ওই যে তুমি যে সাইন পেপারে তো সিগনেচার করেছো, তুমি একটা মানে নিয়েছো সাইনিং মানি। এখন ওখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে যে অভিনেতা অভিনেত্রীদের দৃশ্যের প্রয়োজনে যে কোনো ধরনের দৃশ্য করা হতে পারে, ডিরেক্টরের বাইরে গিয়ে তাদের মনপুত কোনো দৃশ্যে সে তার মতো করে করলো, এরকম হলে যদি কোনো কারণে এই ফিল্মটা তোমার ওই হিট না হয়, ক্ষতির সম্মুখীন হয়, তাহলে তোমার ওই সাইনিং মানি তো ফেরত দিতেই হবে, উল্টো পুরো ছবির খরচও তোমাকে দেওয়া লাগতে পারে।
হায় আল্লাহ, এইগুলো আপনি কি বলছেন ভাইয়া? আমি তো এত কিছু কিছুই জানতাম না। ও শিট, আমার আসলে ভালোভাবে পড়ে তারপর ডিসাইড করা উচিত ছিল। যাই হোক, এখন আর এত কিছু তো আমার জরিমানা দেওয়া সম্ভব না। আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটা কাজ করি না, বোম্বের সিনেমাতে তো দেখেছি, এই আপনার সাথে একটা আলোচনা করি, কিছু মনে করবেন না। যে দেখা যায় হিরো হিরোইনরা যখন একসাথে কাজ করে তাদের মাঝখানে একটা কাচের দেয়াল দিয়ে দেয়, তো আমি আর আপনি কি এটা করতে পারি না?
আমি বুঝলাম না তুমি কোন অ্যাঙ্গেল থেকে কথা বলছো। আমি নায়ক উত্তম কুমার, আমাকে মহানায়ক উপাধি দেওয়া হয়েছে, তুমি একটা নতুন মেয়ে, কিসের কি এই সমস্ত ব্যাপারে তুমি নিজে এগ্রি হবে? উল্টো আমাকে তোমার বোঝানো হচ্ছে না, এভাবে হলে হবে না। আমি আমি বুঝতে পারছি যে তোমাকে বোঝায় কোনো লাভ হবে না, তুমি বুঝবে না।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, যেহেতু মনে হচ্ছে না আমি রিহার্সালটা করি, কিন্তু একটু ই করে করেন না, এত বেশি ক্লোজ আসেন।
না না শোনো, বস্তু না, ধরো যে আমরা শুরুটা কিভাবে করবো, যে প্রথম যে আমরা দুজন দুদিক থেকে আসলাম, এসে ধরো তোমার হাতটা আমি জাস্ট এইভাবে ধরলাম, ধরে বললাম যে সুচিত্রা, এই পৃথিবীতে তুমি ছাড়া আমি আর কিছুই চাই না, তুমি আমার অন্তরে, তুমি আমার মনে, আমার মস্তিষ্কে, আমার সব জায়গায় আমি তোমার।
আরে ভাইয়া কি করছেন, আমার শ্বশুরই লাগে,
না না, আই কি, আরে আজব,
আমি সিনেমায় কাজ করবো না।
সুরসুরি লাগলে তো হবে না, ফিল করতে হবে বিষয়টা।
বুঝতে পেরেছি, হবে, একটু সময় লাগবে।